প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। সাপ্তাহিক হাটবারের আগের দিন আজ শুক্রবার গুইমারা বাজার জমে উঠেছে। মৌসুমের নানান ধরনের ফল ফলাদি এই বাজারটিতে উঠেছে। আজকে আমরা এই বাজারে মৌসুমের যে ফল ফলাদি আছে, আম, কাঁঠাল, আনারস, লিচু, কলা, এগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করব। এগুলো কি আম?
দাদা এগুলো রাখবো গাছ কিন্তু মানে ইয়ে।
রাঙ্গই।
হ্যাঁ জি জি।
কত করে কেজি?
কেজি চলতেছে মানে এখন তো
মন কত? মন
মন সাতশো,
সাতশো।
মানে ইয়ার কি।
সাতশো টাকা মন।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এই তো রাঙ্গুই আম, যেটা বার্মিস আম বলা হয় নাকি?
হ্যাঁ জি জি। হ্যাঁ জি জি।
প্রিয় দর্শক, রাঙ্গুই আমের রেট হচ্ছে এখন সাতশো টাকা। সেই সাথে এগুলো হচ্ছে রূপালি আম না ভাই? কত করে রূপালি?
রূপালি ষোলোশো যাচ্ছি।
মন ষোলোশো। একদমই তো দাম কম তাইলে। এটা কি ঝরা?
না না, জরা না, এগুলো
তো এত দাম কম যে?
আজকে ব্যাপারী নাই তো এই জন্য।
ব্যাপারই নাই ওই কারণে। প্রিয় দর্শক, ব্যাপারীর অভাবে বিক্রি হচ্ছে না আম, কাঁঠাল, লিচু। এখানে ব্যাপারীরা না আসাতে এখানে সমস্যার সৃষ্টি হয়েছে, দাম একদমই কম। এগুলো হচ্ছে রূপালি আম। এগুলো কেজি এমনিতেই সচরাচর একশো একশো বিশ টাকা থাকে, প্রায় চার হাজার টাকা মন থাকে। এগুলোর আজকে একদমই দাম কম। পুরো বাজারে আম, কাঁঠাল, লিচু, আনারসে ভরপুর হয়ে আছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কত? কত? জায়গা নেই তো নর। হ্যাঁ, কাটার লইছি, জায়গা নাই। একটা হইলে দেন।
কত করে বলে চাচা? কত করে বলে পার পিস?
আর এনে পঁচিশ পিস আছে।
কত বলছে?
আঠারোশো।
আঠারোশো। ব্যাপারী কত বলছে? ব্যাপারী
ব্যাপারী আঠারোশো মূল্য।
ব্যাপারী আঠারোশো মূলেছে। পুরো বাজারে আনারস, আম, কাঁঠাল, লিচুতে ভরপুর হয়েছে রাস্তার দুই পাশ। প্রায় এক কিলোমিটার জায়গা জুড়ে এখানে আম, কাঁঠাল, লিচু উঠে। এগুলো কি আম? রূপালি।
হ্যাঁ রূপালি বাবলু স্যার।
কত করে রূপালি? কত করে?
রূপালি মন ষোলোশো পনেরোশো এরকম আর কি।
পনেরোশো, ষোলোশো। দাম কম কেন?
দাম এত কম যে বৃষ্টির কারণে মনে হয়
বৃষ্টির কারণে ব্যাপারী আসে নাই।
ব্যাপারী কম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আম, কাঁঠাল, লিচু, আনারস আজকে উঠেছে এবং দামও কম। মূল কারণ হচ্ছে যে আজকে ব্যাপারী নাই বললেই চলে।
বিক্রি হচ্ছে না কাঁঠাল, দেখতে পাচ্ছেন একদম কম দামে সারি সারি রাস্তার দুই পাশে পড়ে আছে অনেকগুলো কাঁঠাল, একদমই বিক্রি হচ্ছে না বললেই চলে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। কত করে কাঁঠাল মামি? দাম কত? চল্লিশ পঞ্চাশ মূলায়, একদম দাম কম। কয় পিস আছে এখানে? পাঁচচল্লিশ পিস। কত বলছে? চল্লিশ টাকা করে মূলায়, তাতে একদম দাম কম না? এগুলো এই চল্লিশ টাকা করে দাম মূলাচ্ছে। ওজন হবে প্রায় পাঁচ ছয় সাত কেজি করে। সাত কেজি ওজনের এইসব কাঁঠালগুলো একদমই দাম কম। আজকের বাজারটি একদমই নর্মালি যাচ্ছে, শুক্রবারের বাজার। এটি মহাসড়কের উপরে এই হাট জমে রাস্তার দুই ধারে। এটি খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। সপ্তাহের মঙ্গলবার দিন এই হাটটি জমে ওঠে। আমরা আরও কিছু কাঁঠাল আমের দাম আপনাদের জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বাজারের এই পাশটিতে প্রচুর পরিমাণের কাঁঠাল উঠেছে আজকে, কিন্তু ব্যাপারী স্বল্পতার কারণে এখানে দাম পাচ্ছে না কৃষকরা, এবং পচনশীল পণ্য হওয়ায় এগুলো কম দামে বিক্রি করে দিচ্ছেন এখানকার এই বিক্রেতারা। আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো বাজারটি আপনাদের। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কি পরিমাণ কাঁঠাল আজকে উঠেছে এখানে, কিন্তু ব্যাপারী নেই বললেই চলে। একদমই দাম সস্তা বললেই চলে এই বাজারটি। আমরা আপনাদের পুরো বাজারটি দেখানোর চেষ্টা করব এবং এখানে কত দামে বিক্রি হচ্ছে সব আম, কাঁঠাল, লিচু, বিশেষ করে কাঁঠাল এখানে প্রচুর পরিমাণে আরও কাঁঠাল আসতে শুরু করেছে এখানে। আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই সাথে এই টালের দাম আপনাদের জানানোর চেষ্টা করব এবং ওনার কাছ থেকেও আপনারা চাইলে কাঁঠাল নিতে পারেন। কতগুলো আনছেন?
দুশো বাউন্ন।
দুইশো বাউন্ন পিস।
হ্যাঁ,
দুইশো বাউন্ন পিস কাঁঠাল, এক একটি সাইজ হবে প্রায় আট থেকে দশ কেজি পনেরো কেজি ওজনের। আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে যে এখানকার স্থানীয় একজন কৃষক, যার কাছ থেকে আপনারা চাইলে আগে থেকে মোবাইলে ফোন করে আপনারা কাঁঠাল নিতে পারেন। আপনার মোবাইল নাম্বারটি বলা যাবে?
zero one six double two nine two double nine four seven.
আবার বলেন।
Zero one six double two nine two double nine four seven.
আপনারা চাইলে এই বাজারটি থেকে আপনারা কাঁঠাল ওনার থেকে নিতে পারেন। আমি রেফারেন্স দিব, কারণ উনি হচ্ছে এখানকার স্থানীয় একজন এই কৃষক, যার কাছে আপনারা এই ধরনের কাঁঠাল আরও অনেক পাবেন। আরও কেমন আছে কাঁঠাল?
আরো বড় আছে,
আরও বড় আছে, আরও অনেক আছে না কাঁঠাল আপনার কাছে?
আরো বড় আছে, গাড়িও দিতে পারবো ইনশাল্লাহ। আমি বাগান থেকে কাটে।
আপনারা যারা গাড়ি করতে চাচ্ছেন বাগান থেকে সরাসরি ওনার মাধ্যমে, ওনার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এই মোবাইলে যোগাযোগ করে ওনার থেকে আপনারা এই কাঁঠালগুলো ক্রয় করতে পারবেন। আমরা দেখে আরও কিছু ব্যাপারীর সাথে আমরা কথা বলবো, এখানকার দাম আপনাদের জানানোর চেষ্টা করবো। ইতিমধ্যে পুরো বাজার ছেয়ে গেছে কাঁঠালে, একদমই দাম কম আছে। আপনারা চাইলে গাছ থেকে পেরে ওনার থেকে ওনার মাধ্যমে এই যে ওনার কাঁঠালগুলো এগুলো নিতে পারবেন। সেই সাথে আপনারা এই নতুন করে যারা কাঁঠাল নিতে চান তারাও এখান থেকে সংগ্রহ করতে পারবেন ওনার থেকে। ওনার নাম হচ্ছে মোহাম্মদ খালেক, উনি এখানকার স্থানীয় একজন কৃষক। সেই সাথে আমরা আরও বাজার আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। এটি সপ্তাহের প্রতি শনিবার ও মঙ্গলবার জমে ওঠে একদম সড়কের উপরে, ঢাকা চট্টগ্রাম, ঢাকা এই খাগড়াছড়ি চট্টগ্রাম খাগড়াছড়ি ঢাকার মেন সড়কের উপরে জালিয়াপাড়ার দুই কিলোমিটার আগে এই বাজারটি এই বাজারটি জমে ওঠে সপ্তাহে শনিবার ও মঙ্গলবার। বাজার বার তার আগের দিন, যেমন আজকে শুক্রবার এই পরিমাণ কাঁঠাল উঠেছে এবং সোমবারেও প্রচুর পরিমাণের কাঁঠাল এই বাজারটিতে উঠে। আপনারা চাইলে এখান থেকে ক্রয় করে কাঁঠাল নিতে পারবেন, দেশের বিভিন্ন জায়গায় চালান দিতে পারবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর কাঁঠাল এই বাজারটিতে আসতে শুরু করেছে। এখনো পর্যন্ত প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান হচ্ছে, সেই টাইমটিতেও এখনো কাঁঠাল আসছে আগামীকালকে বাজারের উদ্দেশ্যে, বাজারে বিক্রির উদ্দেশ্যে, কিন্তু একদমই ব্যাপারে নেই বললেই চলে। আমাদের এই এলাকায় একটি কোল্ড স্টোর অবশ্যই দরকার এবং নতুন উদ্যোক্তারা যারা রয়েছেন পাকা কাঁঠালের এই চিপস তৈরি করতে পারেন এই বাজারটি থেকে কাঁঠাল সংগ্রহ করে, একদমই দাম কম। কত করে কিনছেন সবগুলা?
কিনা ঠিক নাই, পনেরো টাকা।
কত করে? পনেরো টাকা বিশ টাকা করে। এগুলো একটু ছোটো সাইজের, কেজি দুই কেজি করে হবে এক একটি, তাই পনেরো টাকা বিশ টাকা করে পাইকারি কিনেছেন। দূরের পাহাড় থেকে পণ্যগুলো সংগ্রহ করে ওনারা নিয়ে এসেছেন। কোথায় কাঁঠাল কই আপনার? আচ্ছা আচ্ছা, ভাড়ার জন্য। আচ্ছা, কাঁঠাল তো একদমই দাম কম আজকের বাজারে, একদমই কাঁঠাল সস্তা চলছে। ব্যাপারী না আসায় এখানকার যে স্থানীয় কৃষকরা রয়েছে তারা আসলে হতাশাগ্রস্ত হয়ে আছেন। একটি কোলেস্টেরল যদি স্থাপন করা যায়, এখানকার যে ফল সেগুলো সংগ্রহ করার জন্য স্থানীয় কৃষকরা সঠিক মূল্য পাওয়ার জন্যই আপনার এখানে একটি কোলেস্টোরের প্রয়োজন বলে এখানকার স্থানীয় যে কৃষকরা রয়েছেন তারা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে গুইমারা উপজেলায় একটি কোলেস্টোর নির্মাণের জন্য সরকারের কাছে, যেখানে এখানকার যে মৌসুমি ফল আছে সেগুলোকে যেন সংগ্রহ করে কৃষকরা সঠিক মূল্য সঠিক দামটি পায়, সেজন্যই তারা দীর্ঘদিনের একটি দাবি করে আসছেন।
আমরা আপনাদের পুরো বাজারটি দেখানোর চেষ্টা করছি। এখানকার স্থানীয় যে চাচা, কোথায় থেকে এলেন?
চট্টগ্রাম।
কতগুলো নিছেন কাঁঠাল?
লইছি চারশোর মতো।
চারশোর মতো। কত করে পড়ছে কাঁঠাল, দাম কেমন?
দাম পড়ছে পঁচিশ পড়ছে, তিরিশ পড়ছে, বিশ পড়ছে।
বিশ, পঁচিশ, তিরিশ এইরকম না?
জি।
আমরা একজন চিটাগংয়ের ব্যাপারীর সাথে কথা বলছিলাম, তিনি জানাচ্ছেন যে পঁচিশ, বিশ, তিরিশ এই ধরনের দামে কাঁঠাল আসলে বিক্রি হচ্ছে। সেই সাথে ভরপুর হয়ে আছে বাজারে কাঁঠাল, একদমই দাম কম হচ্ছে। আপনারা যারা দূরের ব্যাপারীরা রয়েছেন তারা এসে এই বাজারটি থেকে কাঁঠাল সংগ্রহ করে নিয়ে যেতে পারেন, দেশের নানান জায়গায় চালান দিতে পারেন। চাচা, কাঁঠাল কি পাকছে? তো টিপে লাভ কি, পাকবে? আপনি আসছেন কোথায় থেকে? লক্ষ্মীপুর। নিয়ে যান নিয়মিত আম কাঁঠাল, কোনো সমস্যা হয় এখানে বাজারে আসলে?
না, কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, আপনারাও দূরে থেকে এখানে এসে ওনাদের মতো এই কাঁঠাল, আম, লিচু ক্রয় করে নিয়ে যেতে পারেন, কারণ এখানকার স্থানীয় যে কৃষকরা রয়েছেন তারা একদম সুন্দরভাবে এখানকার যে পাহাড়ের ঐতিহ্যবাহী যে জায়গাগুলো রয়েছে, পাহাড়ের খাঁজে বাজে এসব এসব আম, কাঁঠাল, লিচু চাষাবাদ করেন, একদম সস্তা দামে বিক্রি করে থাকেন। আপনারা যারা দূরের ব্যাপারীরা রয়েছেন এখানে এসে বিক্রি করতে পারেন, কোনো ধরনের সমস্যা এই বাজারটিতে নেই। আপনারাও এসে এখান থেকে কাঁঠাল, আম, লিচু, আনারস নিতে পারেন। এটি হচ্ছে একদমই সড়ক বাজার, দাম একদমই কম বলতেই চলে। আরও কাঁঠাল আসতে শুরু করেছে। আপনারা দেখেন চাঁদের গাড়ি, সিএনজি, অটো রিক্সা, বিভিন্ন গাড়ি যুগে এখানে আম কাঁঠাল আসে। ইতিমধ্যে রাত হয়ে গেছে, তারপরেও কাঁঠাল আসতে শুরু করেছে, আপনারা এই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। মামি, কাঁঠাল আনছে? কাঁঠাল আনছে কতগুলা? এগুলা এগুলা কত দাম বলে? কয়টা? বিশটা চারশো টাকা মূলাইছে। একদমই সস্তা দাম আজকে কাঁঠালের, বিক্রি হচ্ছে না বলতে গেলেই চলে কাঁঠাল আজকের বাজারে। তারপরেও বাজারে ইতিমধ্যে কাঁঠাল আসতে শুরু করেছে। দূরের গন্তব্য থেকে কাঁঠাল আসে ব্যাপারীদের উদ্দেশ্যে। দেশের বৈরী আবহাওয়ার কারণে দূরের ব্যাপারীরা আজকে না আসায় এখানে কাঁঠালের দাম একদম সস্তা যাচ্ছে। ইতিমধ্যে রাত হয়ে গিয়েছে, আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি কাঁঠাল, আম, লিচুর দাম কেমন এবং সেই সাথে এইখানকার বাজারে কিভাবে আসবেন সেটিও বলা হয়েছে, এবং এখানকার নিরাপদ একটি গন্তব্যে আপনারা এসে পণ্য সামগ্রী নিয়ে দেশের নানান জায়গায় চালান দিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।